বাসার জন্য এই দুটো নিচ্ছি, দুটা বাসার জন্য।
হ্যাঁ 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 ওই যে অপরে, ও আচ্ছা সমস্যা নেই, ওরা নেই। হ্যাঁ
অবনী, এই যে ফাইভ হান্ড্রেড টাকা আছে তোমার কাছে। হ্যাঁ, এখন তুমি হিসাব করো তো।
আচ্ছা,
এই দুটো আমার,
ও এই বাকিগুলো বাসার জন্য নিচ্ছেন না কিছু?
এটা আমি বাসার জন্য নিচ্ছি, আর ওই দুটো বাসার জন্য নিচ্ছি ওনার।
হ্যাঁ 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 মাশাআল্লাহ, না না ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
কেন আপনি তো বাজার করতে আসলে বোঝে না, ও শুধু মানে আমরা যেটা দরকার সেটা ও ধরাই দিই।
হ্যাঁ হ্যাঁ, কিছুই বুঝতেছে না, মানে ও বলতেই পারতেছে না কি কিনবে।
ও যেটা পছন্দ সে ওটা তিনটা নিয়ে
হুম, ওর এখন
একটা
নিয়েছে আগে।
আমি তো চিন্তা করছি যে ওরে এখন রেগুলার
আইসক্রিম আইসক্রিম অবনী খাবো
ও চারটে জিনিস পছন্দ, চারটা নিয়ে নিয়েছে ও।
বেসিসে হ্যাঁ হ্যাঁ নিয়ে আসতে হবে। ও বুঝতেছে না যে কি কিনবে, মানে এগুলো যে কিনে খেতে হয় এটাই বুঝতেছে না, মনে করতেছে এগুলো রেডিমেড বাসায় থাকে মনে হয়। হ্যাঁ মনে করছে যে হ্যাঁ এই জন্যই।
বাসায় তো থাকে এগুলো, সেজন্য তখন তখন নেয় খায় তো, আর এরা বোঝে না যে এটা কি।
হুম
ঠিক আছে, এটা কিনতে হবে আগে অবনী, তারপর খেতে হবে। তোমার কাছে টাকা নিয়েছি না, কি করবে এখন? টাকা দিয়ে
হুম
টাকাটা ওর কাছে দিয়ে।
দিবে, অপেক্ষা করো অপেক্ষা করো, কত টাকা তোমাকে বলবে, তোমাকে আন্টি বলবে কত টাকা।
তুমি রাখো, আনতে চাইলে দিবা।
হুম
ওয়েট করো।
হ্যাঁ
একটা ছিল
এটা একটা ছিল। আইসক্রিমটা, আইসক্রিমটা, আইসক্রিম।
এই এইভাবে রাখো, হাতে রাখো।
সুন্দর করে দাঁড়াও। এটা কত টাকা বলো, এটা কত টাকা?
একশো টাকা,
না, ভালো করে দেখো, ভালো করে দেখো।
হুম ভালো করে বলো এটা কত টাকা।
একশো হাজার টাকা, এক হাজার টাকা,
একশো হাজার না, এক হাজার
হ্যাঁ মাশাআল্লাহ, গুড।
লেখা আছে, এখানে কি লেখা আছে? এই যে
এক হাজার টাকা,
হ্যাঁ ইংরেজিতে বলো, ইংরেজিতে বলো এটা কত, ইংরেজিতে বলো।
বলো, ইংরেজিতে বলো।
One one one
one one thousand
one thousand.
টাকা, মাশাআল্লাহ, গুড। ওয়েট করো, টাকাটা নিয়ে ওয়েট করো, বলবে তোমার কত টাকা হয়েছে বিল, তোমাকে বলবে, দিবে, নিয়ে আসতেছে।
আরেকটা আনতে গেছে,
দিলে কত? তিনশো আটাত্তরের আট।
দাও, এটা দাও, আন্টিকে দাও। না, ওয়েট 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 ওয়েট, এটা দাও,
হয়ে গেছে।
শেষ। হ্যাঁ হ্যাঁ এখন তোমাকে বলবে কত টাকা হয়েছে।
হাতে রাখো, হাতে রাখো, আমি পরে খাবো।
অপেক্ষা অপেক্ষা।
এটা হাতে থাকো, হ্যাঁ হাতে রাখো।
এর আগে কি টাকা দিছিলেন?
না,
ও পাঁচশো টাকা টাকা ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছে, আমি টেস্ট করে দিচ্ছি, বেশি হবে তো,
কত টাকা বিল হয়েছে?
বেশি হবে। তারপর এটা দিছি, যদি বেশি হয় দশ হাজার।
এটা আমার, এটা না আলাদা
না না।
না
আটশো ষোলো। অবনী কি বলছে দেখো,
বলা এই নেন।
বলেছো, এই লাইন বলেছো। এখন তুমি কত?
হ্যাঁ
আটশো ষোলো টাকা, ওয়ান থাউজেন্ড থেকে এইট হান্ড্রেড সিক্সটিন চলে হ্যাঁ, কত টাকা পাবে তুমি এখন দেখো কত দিচ্ছি তোমাকে।
হুম, এই যে ক্যালকুলেটর নিয়ে আসতে হবে ওর জন্য না, ও ক্যালকুলেটর আবার বুঝে, ও ওইটা ওইটাতে আবার হিসাবটা করতে পারবে।
টু থাউজেন্ড টাকা। হুম,
এরপরে না এই যে নেক্সট ডে ক্যালকুলেটর নিয়ে আসতে হবে।
রাখো, আমরা গাড়িতে গিয়ে খাবে। হ্যাঁ, দেখো তোমাকে কত দিচ্ছে।
দেখো তাকাও, এই যে দেখো কত টাকা।
একশো চুরাশি টাকা চেঞ্জ।
হ্যাঁ, এই যে thank you বলো।
Thank you দাও। Thank you.
হ্যাঁ।